আমরা এখন এসেছি ঐশিক লোহ চৌধুরীর বাড়িতে। সে তার পড়াশোনার সাথে সাথে তার ভিডিও গেমস এবং ভিডিও যেগুলো হয় ইউটিউব, এগুলোতে তার খুব মন আছে, ভালোবাসে আর কি। তো এই সময় জিজ্ঞেস করবো যে কেন তুমি এটাকে ভালোবাসো আর কেন এটা সম্বন্ধে এত বেশি সবসময় কথা বলতে থাকো। আচ্ছা, তোমাকে স্বাগতম। তুমি এখন আমাদেরকে বলো তোমার কোন ক্যারেক্টার যেগুলো আমাদের ভিডিওতে দেখা যায় সেটা আর কি ইউটিউবে সবচেয়ে পছন্দ এবং কেন?
সবচেয়ে পছন্দ আমার যে ক্যারেক্টারটা তার নাম হচ্ছে গোকু। তো জাপানিজ ক্যারেক্টার গোকু একটা জাপানিজ ক্যারেক্টার। গোকু সব সময় নিজের ব্যাপারে কখনোই ভাবে না, সব সময় অন্যদের হেল্প করে। গোকু নিজের বন্ধুদের বাঁচানোর জন্য নিজের প্রাণ দিয়ে দিতে পারে। গোকু অনেকবার নিজের বন্ধুদের বাঁচাতে নিজে মরে গেছিল। আর ওকে কেউ কোনো ক্রেডিট দিলে গোকু কখনোই সেটা নেয় না। তাই আমার গোকুকে সবচেয়ে বেশি পছন্দ। গোকু ছাড়া
মরে গিয়ে একটা প্রশ্ন, মরে যাওয়ার পর আবার কি করে বাঁচলো? এটা তো অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে।
কারণ কি, ওর কাছে গডের পাওয়ার থাকলেও ওকে ড্রাগন বল থেকে বারবার রিভাইভ করা হয়েছে। ও যতবার মরে গেছে ওকে ড্রাগন বল থেকে রিভাইভ করা হয়েছে। আর কয়েকবার ও সোল, গোকুর সোলই আর্থে এসেছিল আবার ফাইট করতে।
বাবা, সোল আবার ফাইট করতে আসে, এটা তো আমি প্রথম শুনলাম। যাই হোক, গোকু ছাড়া আর কেউ তো নেই বোধহয়, নাকি না আছে আরো?
আছে। আমার দুটো একটা সবচেয়ে ফেভারেট বা মোস্ট ফেভারেট ক্যারেক্টার যেটা আছে গোকু ছাড়া, সেটা গোহান আর ভেজিটা দুজন। এর মধ্যে গোহানকে আমার ভাল লাগে, গোহান গোকুর ছেলে।
আচ্ছা,
কিন্তু আমার গোহানের আর ভেজিটার চেয়ে যদি কাউকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে বারডক আর গিনে,
এরা আবার কি?
গোকুর প্যারেন্টস আর গোহান গোটেন the grand parents আর প্যানের গ্রেট গ্র্যান্ড প্যারেন্টস। ওরা গোকুর ফাদার মাদার হওয়ার পরে ওরা গোকুর মতো স্ট্রং হয়নি, ওরা গোকুর চেয়ে উইক ছিল।
ঠিক আছে, আজকে
ওরা গোকুকে খুব ভালোবাসতো। ওরা যদি গোকুকে কখনো দেখতে পায় আবার, তাহলে ওদের চেয়ে খুশি আর কেউ হবে না, এটাই বলা হয়েছে।
ঠিক আছে, আজকে এইটুকুই আমরা শুনলাম। আর ঠিক আছে, পরবর্তী সময় আবার আমরা ওর সাথে আমরা কোনো ইন্টারভিউ করব। ছাড়ছি, শুভরাত্রি, সবাই ভালো থাকুন।